আপনাকে যদি বলি এই আশি টাকার এক বাটি চটপটি খাওয়ার জন্য আমি ঢাকা থেকে আপ ডাউন দুই হাজার টাকা উবার ভাড়া দিয়ে নারায়ণগঞ্জ গিয়েছি, তাহলে কি আপনি ট্রাস্ট করবেন? কি আছে এই এক বাটি চটপটিতে সেটা শেয়ার করব আজকের ভিডিওতে। ফরিদপুরে ঠিক এরকম একটা ভাইরাল চটপটির দোকান আছে, যেই ভিডিওটা দেখার পর থেকেই কতবার যে প্ল্যান করেছি যে ওখানে যাব, বাট সেটা আর হয়ে ওঠেনি। নারায়ণগঞ্জে দেখলাম ঠিক সেম টাইপের একটা চটপটি অনেকদিন যাবত ফিরে আসছিল, তাই ভাবলাম যে দেরি না করে চলেই যাই, ট্রাই করে আসি। আমরা যেহেতু উবার ইউজ করেছি, ভাড়া অনেক বেশি পড়েছে। আপনারা কেউ যেতে চাইলে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খরচটা অনেকটাই কমে যাবে। এবারে বলি চটপটির কেন এত হাইপ। আমরা যে নর্মাল চটপটিগুলো খাই সেটার মতো না, মেকিং সিস্টেমটা একটু আলাদা। ফার্স্টে ডাবরি দিয়ে দিবে, অনেক ধরনের মশলা দিয়ে দেয়, চাটনি দিয়ে দেয়, টক পানি দিয়ে দেয়। আমরা সবসময় কিন্তু চটপটির সাথে ফুচকা খেয়ে থাকি, বাট তারা ফুচকার সাথে দেখলাম নেমকি মিক্স করে দেয়। আর যেটা আমার কাছে একদমই বেস্ট মনে হয়েছে সেটা হচ্ছে এই চটপটিতে পুরো একটা হাঁসের ডিম দিয়ে দেয়, যেটার কারণে টেস্টটা না একদম বেড়ে বেস্ট হয়ে যায়। এরপর দেওয়া হয় হচ্ছে অনেক পরিমাণে বেরেস্তা, সালাদ, লেবু আর সাথে কিছু মশলাও তারা অ্যাড করে লাস্টের দিকে। এবারে দেখি কি আছে এই চটপটিতে। এই এক বাটি আশি টাকা, বাট এত পরিমাণে থাকে যে একা আপনি শেষ করতে একটু টাফ লাগবে। খেতে কিন্তু বেশ মজা, প্রত্যেকটা বাইটে ডিম পড়ছিল, একদম সেরা একটা চটপটি খেলাম, আমার একদমই বেস্ট লেগেছে। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের খানপুর ফুড কোর্টে ভাই ভাই চটপটি। ফাইনালি বলবো এত দূর এসে আমি একদমই হতাশ হইনি, এক্সপেকটেশন অনুযায়ী বেস্ট ছিল। তো এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন।